আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
নাম কি ভাই আর?
মাসুদ।
মাসুদ ভাই। মাসুদ ভাই, এই বাজারে কত বছর যাবত গাড়ি চালান এখানে?
3 বছর।
3 বছর। তো 3 বছরে বাজারে ঊর্ধ্বগতি কিরকম মনে হচ্ছে আপনার?
আমি যেভাবে দেখতেছি আপনার বাজারে সব কিছুর ওই যে দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি।
সবকিছুর দাম বাড়তি,
ধরেন আমরা ওই যে মধ্যবিত্ত ফ্যামিলিরা মানে চলতে কষ্ট হইতেছে, খাইতে কষ্ট হইতেছে। এই যে রিক্সা চালাইতেছি, রিক্সা চালানোর পাশাপাশি ধরেন মানে আপনার কিনে কাটার অনেক সমস্যা হইতেছে।
অনেক সমস্যা হচ্ছে। দৈনিক আপনার যে ইনকাম, সেই ইনকাম দিয়ে কি প্রতিদিন বাজার করে আপনার সংসার মোটামুটি ভাবে ভালোভাবে চলতেছে?
চলতেছে। আমার মাঝে মাঝে ধরেন একটা কিনতে গেলে একটা কিনতে পারি না, একটা কিনতে গেলে একটা কিনতে পারি না, ওই যে সব কিছুর দাম বাড়তি, জি।
সবকিছুর দাম বাড়তি হয়। তো এরকম ভাবে আপনি রিক্সা চালিয়ে আপনার মোটামুটি সংসার চলে যায়?
এই চলে মোটামুটি।
মোটামুটি ভাবে চলে যায় আর কি।
অন্তত আমরা তো গরিব মানুষ, অন্তত যেন 5 টাকা এনে, যেন 10 টাকা এনে 5 টাকা জিনিস আমরা খাইতে পারি।
তো আজকের বাজারে আলুর রেট এবং আলু যেমন আপনার 55 টাকা পাইকারি রেট, এবং বাজারে এগুলো বিক্রি করা হচ্ছে কমসে কম আপনার প্রচুর পরিমাণের দামে, 65-70 এরকম দামে বিক্রি করা হচ্ছে। খুচরা বাজারে 65-70 দিয়ে আলু যদি কিনে থাকেন, সেক্ষেত্রে আপনার কি মত, এটা কত হলে ভালো হতো?
আমরা আলু আগে কিনছিলাম ধরুন 40 টাকা, 45 টাকা কিনছিলাম।
এটা গত বছর ছিল, গত বছর 40 টাকা একবার আরো কম ছিল,
হ্যাঁ, এখন তো 60 টাকা, কেউ বলতেছে 100 টাকা হইব, 80 টাকা হবে।
100 টাকা হবে এরকম বলে। তো এরকম কি, এরকম হলে খেতে পারবেন না, কষ্ট তো হয়ে যায়।
এরকম হলে তো আমরা খাইতে পারব না, কেমনে খাবো কোন? আমরা এই যে রিক্সা চালাই, এই যে ডেলি 500 টাকা রুজি করি, 500 টাকা অন্তত বাসা ভাড়া দিব না খামো,
ঠিক কথা, ঠিক কথা।
এটাই।
দর্শক, আসলে যারা এই পর্যায়ে যারা আছেন, যারা নিম্নবিত্ত এবং এর ভেতরে যারা মধ্যবিত্ত, তারা কিন্তু একদম হাঁসফাঁস হয়ে গেছেন। বাজারের যে ঊর্ধ্বগতি আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আসলে সবার একটু কষ্ট হয়ে যাচ্ছে।